তো আমরা রেডি হয়ে গেছি পুরো, এই দেখো সব রেডি হচ্ছে আর আমরা রেডি হয়ে গেছি। তো আমরা এখন কোথায় যাবো দিদি?
আমরা যাব মিনি সুন্দরবন, মালদ্বীপ রিসর্ট আর taki গেস্ট হাউস।
তো চলো ভিডিও সাহায্যে তোমরা সব দেখতে থাকো। চলো চলো আমরা এখন বেরোচ্ছি।
টাটা।
হ্যাঁ চার্জার ওই ওই ব্যাগটাই আছে দেখো।
আমার আবার ফোন হ্যান্ডিক্যাপ ফোন তো লাগে,
তো চলো
তোরা তো কাজ করে দিতে পারছিস।
হয়েছে হয়েছে সবার, সবাই বেরো বেরো।
ওই গেটের সামনে দাঁড়া, আমি আগে বেরোলাম।
হ্যাঁ বেরো। এই যে এনার এনার সাজ এটা, আর ওই যারা একজন সব এক এক করে বেরোচ্ছ। পিসিরা বাকি আছে এখনো। চলো
সেটাই ভাবছি তোদের।
চল। কি সবাই উঠেছো?
এই মেয়ে করে নিতে হবে, মা যদি করে না তাহলে এখানে এখানে তার একজন উঠতে হবে।
উঠেছো?
তাহলে বউ তুমি তাহলে ওইটাই চলে যাও, আমরা তাহলে তিনজন এখানে।
এই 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 কেড়ে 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 টাটা টাটা। মুখ গম্ভীর কেন?
ঘুম থেকে উঠেছি তাই।
চলো
কোনি আর আমি ওটাই যাচ্ছি।
এ তালা হয়ে গেছে, মেয়ে ধরেন।
কেলে, এটা কেলে।
ও তো আবার ব্যাগ গিয়ে মাঝে মাঝে মধ্যে। এই যে
ওই যে ওই যে ওই যে ওই যে তুমি কিসে উঠেছো?
বলো, আমি বলতে পারি না, বলো আমি বলতে পারি না।
কিসে উঠেছো? কি মজা ভাই, আমরা বেরু করতে যাচ্ছি ভাই।
তোমার মেয়েকে রুম বাগাছে?
হ্যাঁ ওই সেটাই তো বলছি, মেয়েটা নিয়ে এইখানে নিয়ে আসতে পারতে, তিনটেই ছেলে পেলে।
নিয়ে বাড়ি পরে নিয়ে পরে নিয়ে
ছেলেগুলি তো খেলতেও কম করে না, ঝগড়া করতেও কম।
হ্যাঁ
একই জিনিস
আয়োজন তো ওই বাজারে একটা, ওই বাজারে একটা।
এই জোড়া মন্দির।
এই না যে আমি যাচ্ছিস তো সে জায়গায় না, এখানে পরে আসবে।
ওই পারে বাংলাদেশ, তাই তো?
হ্যাঁ এই বাংলাদেশ দেখা যাচ্ছে, এই বাংলাদেশ গাছপালা ঘর বাড়ি
বাংলাদেশ দেখা যাচ্ছে। এই না সিরিয়াসলি ওই পারে তো বাংলাদেশই না, ওই পারটা হচ্ছে বাংলাদেশ।
হ্যাঁ বলছি তো। হ্যাঁ সত্যি না এটা হ্যালো বান
কি ওটা?
ক্যাম্প।
এই ক্যাম্প বেশ।
ফার্স্ট।
আপনি যান, দুজনের ওই দুটো কার্ড দেখালি, হ্যাঁ সেই ওই কার্ড দেখালি ছেড়ে দেবেন।
বাবার জন্য মন খারাপ করছিল, বাবার জন্য মন খারাপ করছিল।
এই ভিডিও করো না।
হুম, তো আমরা চলে এসেছি মালদ্বীপ রিসর্টে। এবার মালদ্বীপ রিসর্টের ভেতরে ঢুকবো।
না না, মিনি সুন্দরবন।
তাহলে এটা মিনি সুন্দরবন। ও আমরা সরি, এটা মিনি সুন্দরবন। তো এখান থেকে টিকিট কাটতে হবে, দশ টাকা করে টিকিট মনে হয়।
বড় আছে। আর দাও একদিন টিকিট দাঁড়া, টিকিটটা কাটি। চার পাঁচ ছয় সাত আট জন, আট জন।
সাইডে সাইডে
হ্যাঁ
দেখি, সাইড দাও, সাইড দাও, সাইড দাও।
হ্যালো হ্যালো,
কত দা
টিকিট কত করে?
তুমি দেবা? ও
দশ টাকা, দশ টাকা
দশ টাকা করে টিকিট পার হেড।
ব্যাগটা দাও, অফ করো, অফ করো।
না তাহলে বাড়ি যাবো না, থাকবো।
তো এই যে এটা হচ্ছে মিনি সুন্দরবন।
আমার কাছে সুন্দরবনে বাঘ কিন্তু খেয়ে নেবে আমার মেয়েটা, সুবিধা। সুন্দরবনে বাঘ আছে, আমার কাছে দাও।
তো আমরা চলে এসেছি মিনি সুন্দরবন। চলো এবার ভেতরে যাবো। তো এই পাশটা হচ্ছে ঘন বন, দেখো কিছু দেখা যাচ্ছে না অন্ধকারে। আর
কি
গোলপাতা, গোলপাতা,
গোলপাতা, হ্যাঁ গোলপাতা, এই যে
গোল পাতা
এ তালের মতন ফল হয়,
ওই দেখো ওর ফলটা দেখো, ফলটা ফলটা দেখো, ওই যে গোলপাতার ফল ওইটা।
তালের ফল কই, ফল কই,
এ তালের মতন ফল হয় ওই যে।
ওই যে ফল ওটা,
হ্যাঁ ওইটা ফল।
এই ফল কি খাওয়া যায়?
আগে
হ্যাঁ,
আগে আমাদের আগে আমাদের ঘরের চাল এই পাতা দিয়ে ছাউনি ছিল।
ও আগেকার দিনে এই পাতা দিয়ে চাল তৈরি হতো।
হ্যাঁ, ওই যেমন ওই আগে বিচুলি দিয়ে হতো না।
এই এই পাশে দেখো কাঁকড়া
কই? কাঁকড়া কই?
লেখা রয়েছে, গাছে ঝুলানো কাঁকড়া।
কাঁকড়া এখন নেই, কাঁকড়া ঘুমোচ্ছে।
স্ট্যান্ড ইয়ে কমাও, ইয়ে কমাও। এটা পুরোটাই দেখায়।
জানতে পারছি না, ওই কবে ফেলে মারবে ও তো তো আর কারণ হেডফোন আছে।
কি সুন্দর পাখিদের ডাক। তো দুই পাশে মানে জঙ্গল, আর তার মাঝখান দিয়ে এই যে এই ব্রিজটা।
হ্যাঁ পরে তুলবো।
সুন্দরবনে সুন্দর গাছ, সবচেয়ে সেরা সেই যে গাছ, গাছটি সুন্দরবনে।
তো অনেকটাই ঘন বন, আর চারপাশে গোলপাতা গাছ, বিভিন্ন ধরনের গাছ রয়েছে এখানে, কেওড়া গাছ রয়েছে, ওই যে কেওড়া গাছ।
এই যে এইটা হচ্ছে কেওড়া গাছ। আর এখানে একটা সুন্দর বসার জায়গা রয়েছে। তো তোমরা যারা চাইছো এখানে আসতে অবশ্যই আসো, জায়গাটা খুবই সুন্দর জায়গা, মিনি সুন্দরবন। এই যে তো জঙ্গলের নিচে নামা যাবে না, তোমরা দেখতেই পাচ্ছ এখানে রেস্ট্রিকশন দেওয়া রয়েছে। তো দেখো এখানে প্রচুর পর্যটকও এসছে দেখতে।
এখন তুমি কোলে আসবে, ওগুলো আসবে একটু।
বেলুন কোথায় পেলি? বাড়িতে নিয়ে এসেছিস? নিয়ে বেলুন ফেলে দিচ্ছিস কেন? ভিতরে গন্ধ নেই।
দেখো
এই এই কি হলো, আমরা ভিডিও করছি তো, আমরা ভিডিও করবো তো।
মামা
আমার পুচকেটা কই?
আমার এদিকে আয় তো, এদিকে আসো। আচ্ছা তুমি এদিকে এসো, আমি আসতে বললাম তো তোমাকে।
মামা হাই বলো, হাই বলো, আমরা মিনি সুন্দরবনে এসেছি। বড় সুন্দরবনে গেলে বাঘের ভয় পাই, তাই এখানে চলে এসেছি। এখানে বাঘ নেই, এ বাঘ ভয় কামড়ায় না, এটা বিড়াল।
এখানে ছোট ছোট বাঘ আছে, ভয় পাবো না। এখানে মিনি, এখানে ছোট বাঘ পাওয়া যায়।
ওর ম্যায়ের মতো দেখতে, ছোট ছোট বাঘ।
এগুলো ছোট মেয়াও থাকে, মাসি, বাঘের মাসি।
যাবো, এদিকে এসো, এদিক।
আর ইনি হচ্ছে গাইডেন্স নাকি?
আবার কোথায় যাচ্ছ তুমি? এদিকে এসো।
আর এই যে আমার তো,
আমি এসে বারণ করেছি, এটা বড় ভিডিও। আমি তুই এদিক ঘুরাও, সুন্দর দিক ঘুরাও।
এই তো সবার তুলতে সবাই দেখতে দেখা যাচ্ছে।
দাঁড়াও, সে এই তো বনে তুই যাচ্ছিস, কি
ফটো তুলবো?
ও এডিট করবি। এই কিছু কিছু কথা এডিট করে কেটো, ফ্যামিলির সঙ্গে বেরোলে সব রকম হয়, এডিট করতে হবে।
কোনো এডিট হবে না, যা হবে ডাইরেক্ট অ্যাকশন। হ্যাঁ, এ বাঘ কই?
আর এ দেখো
এই বান, এটা বান গাছ। এই বান গাছটা কি আবার?
বান গাছের যাতে বান তৈরি করতো না আমরা বনে যুদ্ধের সময় সেই বান।
হ্যাঁ, ও সেই এইখান থেকে গাছ নিয়ে যেত।
আর এটা কালো বাইন।
আর এই যে ভিডিও বানিয়ে যতগুলো সাবস্ক্রাইবার হবে বা ভিউ হবে, প্রত্যেকটা প্রতি এক টাকা করে আমার অ্যাকাউন্টে ঢালবো।
হ্যাঁ,
ও তোমার এক এক টাকা করে ঢালবো।
হ্যাঁ
অফ করো।
আমার
ভাবে দেখতে চান দশ টাকা মূল্য ইউজ করতে পারেন। এখান থেকে দাঁড়িয়ে ওপারে বটা ক্লিয়ার ভাবে দেখতে পারবেন।
হুম,
বেলুন খুব পছন্দ।
দশ টাকা দিয়ে স্পেশাল লিকার চা খান, লেবু দশ টাকা মূল্য ইউজ করতে পারেন। এখান থেকে দাঁড়িয়ে ওপারে বটা ক্লিয়ার ভাবে দেখতে পারবেন।
দাও,
দেবো।
এনে তুই দেখ
কত করে? আচ্ছা এদিকে
কি কি কিনছিস?
পরে চেঞ্জ হবে না বল।
চিনি রং দেওয়া।
তিনটে দাও,
ওকে, পরের জন কি কালার নেবে বলো?
তুই দিয়ে দাও না, ও কালার দেখে লাভ নেই। আর তুই কি কালার নিবি গোসে? তুই কোন কালার নিবি একবার বল, লাস্টে সমস্ত যাবে। ওই জন্য
অরেঞ্জ।
অরেঞ্জ। আর তুমি কি নেবে?
একটা এটা একটা পিঙ্ক আছে।
পুচকেরা প্লাস্টিক গুলো সবাই ডাস্টবিনে ফেলবা, খবরদার ব্রিজ থেকে কেউ নিচে ফেলো না।
রুম্পা এদিকে তাকা,
এটা চলো, এটা ডাস্টবিনে দিয়ে দাও।
দেখি মা থেকে এদিকে তাকাও, আমার দিকে তাকাও, এদিকে তাকাও।
এইদিকে দেখো, পাপার দিকে তাকাও।
বেলুন এখানে কি হবে? আমরা এক জায়গায় যাবো রাস্তায়,
চলো
ওইদিকে তো দিবি। মানে বেলুন নেবে এখন, বেলুন আমাদের ঘুরবো, বেলুন শুধু শুধু বেলুন নিয়ে মারপিট করবো, ফেটে যাবে, ওই নিয়ে মারপিট করবো দুই বোনে মিলে।
চলো।
তো মাম্মা এসো এসো এসো, চলে এসো চলে এসো।
চলে আসো সবাই, চলে এসো।
হুম, জুতো বেরিয়ে যাচ্ছে।
হাঁটি হাঁটি পাপা।
ও সুতোটা বেঁধে দেখে তুমি তো ঠিক আছে,
পিসেমশাই এদিকে তাকাও।
বিশাল হাওয়া।
চলো ছাড়ো, দাঁড়াও ওখানটায়
আমার এই বাঁদরের দেখা চোখ দেখা যাচ্ছে না।
যা তুই যা।
কি হলো? এদিকে তাকাও, মা পিছিয়ে যাও, পিছিয়ে যাও,
এদিকে আয়, আমার কাছে, আমার কাছে। ছবি তুলতে হবে আগে, পরে খাবার।
দেখো দেখো মার কাছে যাবে, তোমার
এদিকে আমাদের তাকাও।
পরে বাইরে বেরিয়ে।
নেট দিয়ে ঘেরা থাকতো পুরো, এই এই এরকম করা আছে।
এইগুলো
এটা কি সুন্দরবনের সাইডেই কি?
এই সুন্দরবন না, বহিরাট সাব ডিভিশন তো সুন্দরবন।
ও
কেন আসবে না এখানে? এখানে যদি হরিণ টরিণ থাকতো তাহলে তো খুব ভালো লাগতো।
হ্যাঁ সব বিলুপ্ত হয়ে।
হরিণ থাকতে
না আমি একটু যাই।
তোমার দেখিস পড়িস নি আমি। শোন আমি কি বলছি, এখানে দেখার মতো কিচ্ছু নেই, কেউ আসেনি। এদিক তাকা, শুধু গাছের মাথা দেখা যাচ্ছে।
ওই হাত ছাড়বি না কিন্তু, হাত ধরে রাখবি, হাত ধরে রাখবি, হাত ছাড়বি না। ওই পাশ দিয়ে আয়, ওই পাশ দিয়ে যা।
সাইডে কেউ যাবি না, ওর মেয়ের হাত ছাড়িস না যেন।
কারোর কেউ হাত ছাড়বি না, বাচ্চাদের হাত ধরে রাখিস।
আকাশ, আরে এই সেম টাওয়ার সুন্দরবনে আছে, তোদের কেউ যাসনি? এর মধ্যে সুন্দরবন যাইনি তো?
না।
আমি লঞ্চে গেলাম কার সঙ্গে
হ্যাঁ আমি গেছি, আমি পাঁচ ছবার গেছি।
সুন্দরবনে।
সন্দেশখালি, আমতলি।
ও এই এতে উঠে দেখাও, এই সুন্দরবনে টাওয়ার আছে, ওখান থেকে উঠে বাঘ হরিণ এইসব দেখা যায়।
হ্যাঁ সেটা এর থেকে বড়।
এর থেকে উঁচু টাওয়ার, হ্যাঁ সাইডে নেট দিয়ে পেয়ে ঘেরা।
হ্যাঁ হ্যাঁ।
ওই সে আমরা সে একবার গেছিলাম না,
আমি লঞ্চে লঞ্চে কাজে গেছিলাম সেই সময়।
তো আর আমি সেই
হাত সরারো এদিকে, আমার দিকে আন, আমার দিকে ওপরে তোল, হয়নি আচ্ছা তোরা এই তোর টাকা বল দিন, তোদের ডান দিকে কি আর বাঁ দিকে কি দেখিস কিছু জানি না।
আমাদের ডান দিকে বন, বাঁ দিকে বন।
তোর জামাই কি এর?
ডান ডান সাইডে দেখতে পাচ্ছি কেওড়া গাছ, বাঁ সাইডে
ওই
এই খিলি খিলি করে হাসো।
মাম্মাম তাকাও তাকাও, কাকা ভিডিও বানাচ্ছে দেখো। জেঠু জেঠু
পরে ইউটিউবে দেখে নেবা।
আয়
হ্যাঁ হ্যাঁ, এটা আমার মুখস্থ, এটা আমার মুখস্থ।
এই দা এই গানটা
হুম,
আচ্ছা এই
হবে, এইটা মালদ্বীপ রিসোর্টে ওইটা।
আরে ওই যে যেটা আমি আর মেয়ে মিলে করেছি সেইটা।
আচ্ছা, তোর ফটোটা কে তুলছে?
যাও।
চলো চলো না।
ওই গাছের থেকে পড়বে সোজা বনগাঁ গিয়ে হসপিটাল জমা করে দিয়ে যাবে।
বল
এখান থেকে নিয়ে যাবো,
ভিডিও করতে ভাই একটা।
নিয়ে নেবো।
এবার নাম।
তোমার কাছ থেকে আমি টাটা স্কাই নেবো চব্বিশশো টাকা, ঠিক আছে? আর আমি যেটা তোমাদের বললাম এখন কোন কোম্পানি তো বলতে পারবো না,
এই চলো বেরো, পাঁচটার মধ্যে ডকুমেন্টস।
ঠিক আছে?
এ শালা মেয়ে না বড্ড বাড়ায়।
চুরি করে রস খাচ্ছে, ছি ছি।
তো এবার আমরা মিনি সুন্দরবন ঘোরা হয়ে গেছে, এবার যাবো আমরা হচ্ছে কোথায় যাবো কোনিদি এবার ঘুরতে?
আরে ওই টোটো না এটা।
আমরা এবার যাব মালদ্বীপ রিসোর্ট।
মালদ্বীপ রিসর্টে। আচ্ছা মালদ্বীপ রিসর্ট যাবো এবার। ওকে চলো।
হাই, আমরা মিনি সুন্দরবন ঘুরে নিলাম, দেখলেই তোমরা সবাই। এবার আমরা যাব মালদ্বীপ রিসোর্ট।
তো মিনি সুন্দরবনটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এবার আমরা যাব হচ্ছে মালদ্বীপ রিসর্টে, তো সেটাও তোমাদেরকে ঘুরে দেখাবো। আর অবশ্যই কিন্তু ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট আর একটু শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো এবার আমরা মালদ্বীপ রিসর্ট চলো।
মালদ্বীপ রিসোর্ট।